আদিবাসী সমাজের এক অন্যতম নক্ষত্র সুজাতা হাঁসদাকে বিশেষ সংবর্ধনা মল্লারপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের। আদিবাসী সমাজের এক মেয়ে সুজাতা হাঁসদা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত হওয়ায় এবং বেশ কিছু বই লেখার জন্য বিশেষ সম্মানে সম্মানিত হয়েছেন, যার জন্য বুধবার সুজাতা হাঁসদার বাড়িতে গিয়ে বিশেষ শুভেচ্ছা বার্তা ও সংবর্ধনা জানান মল্লারপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাহুল গোসাই। উল্লেখ্য, গৃহ শিক্ষকতা করে উপার্জিত সামান্য আয় দিয়ে আদিবাসী সমাজের দুস্থ ছেলে মেয়েদের পাশে দাঁড়ানোর জন্য সম্মানিত হন বীরভূমের আদিবাসী পরিবারের কন্যা সুজাতা হাঁসদা। কথালোক সাহিত্য সংস্কৃতির পক্ষ থেকে তাকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। এই সম্মান গ্রহণ করে কলকাতা থেকে ফিরে আসার পর তাকে এলাকাবাসী ফুল, মিষ্টি ও উত্তরীয় দিয়ে উষ্ণ সংবর্ধনা জানান। সুজাতা হাঁসদার বাড়ি রামপুরহাট থানার অন্তর্গত মাসরা পঞ্চায়েতের জামকাদুর গ্রামে। বর্তমানে পড়াশোনার সুবিধার্থে তিনি মল্লারপুরে থাকেন। গৃহশিক্ষকতা করে যে সামান্য আয় হয় তাই দিয়েই গত 4 বছর ধরে তিনি আদিবাসী সমাজের দুস্থ ছাত্রছাত্রীদের জন্য বই, পেন, খাতা, শীতবস্ত্র এবং খাবার কিনে বিলি করেছেন। এছাড়াও আদিবাসী মহিলাদের স্বাস্থ্য সচেতনতার জন্য স্যানিটারি ন্যাপকিন এবং প্রয়োজনীয় ওষুধ বিতরণ করেন তিনি। সুজাতা শুধু সমাজ সেবায় নয়, সাহিত্য চর্চাতেও যুক্ত। তিনি কবিতা লেখেন এবং অচিরেই তার একটি কবিতার বই প্রকাশিত হয়েছে, যার নাম মন সঙ্গম। অ্যাওয়ার্ড গ্রহণ করে কলকাতা থেকে ফেরেন। ফেরার পথে রেল স্টেশনেই এলাকাবাসী ফুলের মালা, মিষ্টি এবং উত্তরীয় দিয়ে তাকে সংবর্ধিত করেন। এই সম্মান প্রসঙ্গে সুজাতা বলেন, সারা জীবন যেন সাধারণ মানুষের কাজে যুক্ত থাকতে পারি, এটাই আমার কামনা। সুজাতা হাঁসদার এই উদ্যোগ আদিবাসী সমাজের দুস্থ শিশু কিশোরদের শিক্ষা ও স্বাস্থ্যের ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাচ্ছে। তার মতো ত্যাগী ব্যক্তিরা সমাজের প্রকৃত পরিবর্তনের ধারক।
কি করো তুমি?
এই মুহূর্তে আপাতত আমি পড়াশোনা কমপ্লিট করে একজন গৃহশিক্ষিকা, ছেলেদেরকে বা ছোটো বাচ্চাদেরকে পড়াই এবং তার সাথে সাথে সোশ্যাল ওয়ার্ক, সমাজসেবার কাজ করি। যৎসামান্য যেটুকু হয় সামর্থ্য, সেখান থেকে কিছু ছেলেকে ডোনেশন করি, মানে টাকা পয়সা হোক কিংবা বই সামগ্রী, এই সমস্ত জিনিস। এবং এর সাথে সাথে আমি একজন লেখিকা হিসেবেও এই মুহূর্তে পরিচিত হয়েছি। আমার প্রথম বই মন সঙ্গম, সেটা কলকাতা বইমেলাতে প্রকাশ পেয়েছে এবং সেটার একটা বিপুল পরিমাণে সাড়া ফেলার জন্য আমাকে কলকাতা থেকে বঙ্গগৌরব রত্ন সম্মানে সম্মানিত করা হয়েছে এই মুহূর্তে।
আজকে কে এসেছিল?
আজকে থানার বড়বাবু ওসি সাহেব এসেছিলেন। তিনি যাই হোক এই আমার সাথে দেখা করে সম্বর্ধনা জানাতেই তিনি এই মুহূর্তে আমার সাথে দেখা করে গেলেন।
কতজন ছাত্রছাত্রীকে দেখাশোনা?
কতজন বলতে আমি একজন গৃহশিক্ষিকা হিসেবে পার্সোনালি বাড়িতে ছেলে মেয়েদেরকে পড়াই এবং এছাড়াও কিছু চাহিদাবান ছেলে যারা আছে, বাচ্চা কাচ্চা, তাদেরকেও আমি পড়াই এবং সেটা যৎসামান্য ছেলে, খুব বেশি নয়, খুব এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, বাট 20 থেকে 30 জনের মতো ছেলে আছে এই মুহূর্তে আমার কাছে।
সব আদিবাসীদের?
হ্যাঁ, আদিবাসী ছেলেপেলে। এবং তার সাথে আদিবাসী শুধু যে আমি আমার কমিউনিটি প্রেজেন্ট করছি তা নয়, আমি নিডি যারা প্রয়োজন, যাদের শিক্ষার প্রয়োজন বা অন্য আর্থিক বলুন বা অন্য কোনো চাহিদা থাকলে আমি সেগুলো আদিবাসী বলে না, সমস্ত ছেলেদেরকে প্রোভাইড করি।
এই যে আজকে ওসি সাহেব সংবর্ধনা দিয়ে দিয়ে গেল, কেমন লাগছে?
খুবই ভালো। এবং আমরা তো সবসময় চাই যে এনাদের মতো মানুষরা আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে প্রোটেক্ট করার জন্যই তো তারা সবসময় এত অক্লান্ত পরিশ্রম করছেন এবং তার মাঝে থেকেও উনি যে আমার জন্য সময় বের করে এসেছেন, এটা আমার কাছে খুব ভালো একটা মুহূর্ত এবং খুব ভালো লেগেছে আমার।
এই যে বই কি আপনি আগেও লিখতেন?
হুম। আগে ছোটো ছোটো ম্যাগাজিনে লেখালেখি করেছি, যেমন কলেজ পত্রিকাতে যেগুলো হতো কিংবা আমাদের যেগুলো আমাদের লোকাল যে পত্রিকাগুলো হয় সেগুলোতে ছোটোখাটো লেখালেখি চলতো এবং আমার নিজের প্রোফাইল আইডিতেও আমি লেখালেখি করেছি, কিন্তু বই হিসেবে এটা আমার প্রথম বই।
এই দুস্থ বাচ্চাদেরকে পড়াশোনা ছাড়া আর কি কি দেওয়া হয়?
খাতা, কলম, বই, তাছাড়া কিছু খাবার দাবার, মেডিসিন, এই সমস্ত কিছুই প্রোভাইড, জামা কাপড় সব কিছুই প্রোভাইড করা হয়। ধন্যবাদ।
কি নাম তোমার?
আমার নাম সুজাতা হাঁসদা।
আর যে বঙ্গরত্ন সম্মান কবে পেয়েছিল ওটা?
হ্যাঁ, ওটা গত মাসের 30 তারিখে, 30 তারিখে আমাকে কলকাতা থেকে দেওয়া হয় এবং সেটা অরণ্য বাংলা ফাউন্ডেশন এবং ট্রু ব্যান্ড মাল্টিপ্লেক্সের মানে সহযোগিতায় আমাকে সেটা দেওয়া হয়, বঙ্গগৌরব রত্ন সম্মান, সেটা আমার বই মনসঙ্গম বইয়ের জন্য।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।